পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আমার ফজল এবং রহমত পেয়ে তোমরা শুকরিয়া আদায় করো, তোমরা খুশি উদযাপন করো। এই 12ই রবিউল আওয়ালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত স্বরূপ প্রেরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি হলেন আল্লাহর পক্ষ থেকে রহমত, তাই এই রহমতটা পেয়ে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব। আমরা যেহেতু নবীজি হলো আমাদের ঈমান এবং ইমাম, তাই নবীজির শুকরিয়া আদায় করব। আল্লাহ যেন আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, আমরা জশ্নে জুলসে ঈদে মিলাদুন নবী সফল হোক, এই স্লোগান নিয়ে আমাদের 12ই রবিউল আওয়াল থেকে রবিউল মাসে আমাদের ধ্বনি হয়, কিন্তু আমরা সফলতার বাজারে পৌঁছতে পারি না, কারণ আমাদের মধ্যে যে প্রতিহিংসা রহিয়াছে। আমরা যে ঈদে মিলাদুন নবী পালন করব তা ইসলামী শরিয়ার মোতাবেক করতে হবে। এখন প্রশ্ন হলো যে অসহায় মানুষ যাদের দিনে খাবারের সমস্যা, এরপরে হলো কি সুদের বাজার দিনে দিন বাড়তেছে, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে মানুষ সুদের বাজারে পতিত হচ্ছে, তাই ঈদে মিলাদুন নবী সফল হচ্ছে না। ঈদে মিলাদুন নবী ওদিনই সফল হবে যখন যেদিন আপনার কাছ থেকে আপনি ঋণ মুক্ত হতে পারবেন। একজন বাবাকে প্রশ্ন করেছিল সন্তান, বাবা আমরা ধনী হব কবে? বাবা বলেছিলেন আমরা ধনী হব আমাদের কিস্তির টাকা পরিশোধ হলে। বলেন বাবা কবে পরিশোধ হবে কিস্তির টাকা? বললে আমরা মরলে। তাহলে আমরা ওই দিনে আমরা সফল হব আমরা মরলে। এই সফলতার আমাদের কোনো দাম নেই। আমরা সফলতার বাজারে যাব, আমরা যেন ঋণমুক্ত হতে পারি, যারা অসহায় রয়েছে তাদেরকে আমরা যেন সহযোগিতা করতে পারি, তখন হবে আমাদের সফল ঈদে মিলাদুন নবী।